আবৃত্তি করছি কাজী জহিরুল ইসলামের কবিতা সাঁওতাল শিশু। পাখির ডানার নিচে উলঙ্গ শিশুরা, গাছের পাতার নিচে সাঁওতাল শিশুরা, ওরা বেড়ে উঠে রোদের সতীর্থ। মেঘের আড়ালে ঢাকা পড়ে স্বপ্ন, শুধু রাত জাগে ক্ষুধা, লুকোচুরি আলো ছায়া রোদের। পাতার ফাঁকে শীত, গ্রীষ্ম, বৃষ্টি ও উত্তাপ। শরৎ সন্ধ্যায় ঝরে পড়ে রাঙা অক্ষরের পাঠশিল্প। ক্ষুধার আগুনে পুড়ে যায় গ্রন্থ ও গ্রাম। একবার 1962 সালে ইক্ষুরসের বন্যায় ভেসে গেল সাহেবগঞ্জ। সাহেবদের পাড়া থেকে সাঁওতাল রমণী কুড়িয়ে আনে শিশু। সাঁওতাল রক্তে রাঙা গ্রাম, মাটি, ইক্ষুর শেকড়। সাহেবদের পাড়া থেকে কুড়িয়ে আনা শিশুরা কাঁদে ভয়ানক ক্ষুধায়। কাক আর কুকুরের সাথে দ্বৈরথে ওরা হেরে যায়। আমার সোনার লাগি জুটবে লাই এক মুঠো চাল। সাঁওতাল রমণীর চিৎকারে উনুনে আগুন জ্বলে। শিশুরা কুড়িয়ে আনে রাজনৈতিক পোস্টার। এর চেয়ে দাহ্য আর কি আছে উনুন ধরাবার? জ্বলছে আগুন সাঁওতাল পল্লীতে, জ্বলছে আগুন সাঁওতাল চুল্লিতে। পুড়ে যাচ্ছে জয়পুর, মাদারপুর, পুড়ে যাচ্ছে পোস্টার, নেতার ছবি। এর চেয়ে দাহ্য আর কি আছে আগুন জ্বালাবার? ধন্যবাদ।